আরে তুমি কি করছো? কি করছো?
প্লিজ এমন করো না। কি করছো? ছাড়ো বলছে।
এটা কি হচ্ছে আমার বাড়িতে? যতীন, লজ্জা করে না? আমার গার্লফ্রেন্ডের সঙ্গে জোর জবরদস্তি করছো?
দেখলে রাহুল, আমি আগেই বলেছি তোমার এই বন্ধু ভালো না। আজ তুমি না এলে জানি না কি হতো।
আমি কিছু করিনি, ওর কাপড় ও নিজেই ছিঁড়েছে। ওই আমার সামনে পিছনে ঘুরছিল, আমার গায়ে পড়ছিল।
মিথ্যে। আমি নিজের কাপড় কেন ছিঁড়ব? এভাবে ছাড়বে না, পুলিশকে ফোন করো। চারটে লাঠি খেলে নিজের জায়গায় চলে আসবে।
ঠিক বলছো, পুলিশ ডাকাই উচিত। ওকে তুলে নিয়ে যাবে, তখন বুঝবে।
তোমরা যা খুশি করো, আমি নির্দোষ। পুলিশ ডাকলে ডাকো, ভয় পাবো না। যাক, তোমাদের সাথে কথা বলে লাভ নেই, আমি বাড়ি যাচ্ছি। বাড়িতে পুলিশ পাঠিয়ে দিবে।
এক মিনিট যতীন, যাবে সেই যে দোষ করেছে।
মানে?
মানে আমি বলছি। প্রীতি, একটা কথা আমি বুঝতেই পারছি না, তুমি এসব করলে কেন?
আমি বলছি, প্রীতিকে অন্য ছেলের সঙ্গে দেখেছিলাম। সে ভুল ঢাকতেই আমাকে দোষী বানিয়ে নাটক করেছে। সম্পর্ক নষ্ট না হোক বলে চুপ ছিলাম, কিন্তু আজ সব বলতে হলো।
হ্যাঁ রাহুল, ভয়ে নাটক করেছি। ভাবছিলাম সত্যি জানলে তুমি রাগ করবে। এখন ওই ছেলের সঙ্গে আমার সম্পর্ক নেই, শুধু তোমাকেই চাই। প্লিজ আমাকে মাফ করে দিও। তোমাদের বন্ধুত্বে আর কখনো বাধা দেব না।
প্রীতি, ভুল হতেই পারে, কিন্তু সেটা ঢাকতে গিয়ে তুমি আমারও যতীনের বন্ধুত্ব ভাঙতে চেয়েছিলে, এটা বড় ভুল। তবু শেষ সুযোগ দিচ্ছি, কোনো সমস্যা হলে সরাসরি বলবে, আর আমাদের বন্ধুত্বের মাঝে আর কখনো আসবে না।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও ভিডিও পেতে।